পশু পাখি দেওয়ানা তোমার, কারণ তুমি রহমতে ভান্ডার। শোনো গো দোস্ত খোদা, দেখা দাও অতি গোপনে। শোনো গো দোস্ত খোদা, দেখা দাও অতি গোপনে। মারহাবা বলেন না কেন? নোরে ও নোরে ভরপুর রোজা তোমার, দেখিতে বড় বাসনায় আমার। নূরে ভরপুর রোজা তোমায়, দেখিতে বড় বাসনায় আমার। আমি কবে যাব জানি না, প্রশ্ন জাগে মনে। চিৎকার মেরে কোন ইয়া রাসূলুল্লাহ। সবার প্রশ্ন জাগিনি যে আমি কখন মদিনায় যাব, ঠিক কিনা? জোরে কয় না। কে কে আমরা মদিনায় যাইতে চাই দুই হাত তুলে দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আলহাজ মাওলানা সালাউদ্দিন আল কাদেরী সাহেব।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাত সকলে বলেন, নবী রাসূল আল্লাহ রাসূল যেখানে, আল্লাহ রাসূল যেখানে, মিলাদ কিয়াম যেখানে,
আমরা আছি সেখানে,
গান বাজনা যেখানে,
আমরা নাই সেখানে।
আলহামদুলিল্লাহ বলেন। তাহলে আমাদের হুশ আপনাদের আছে, কি বলেন? আজকে দেখবেন ওয়াজও শুরু, গান বাজনা শুরু হয়েছে, ঠিক কিনা? জোরে কয় না, বুঝছেন? আমি তো দেখি, বুঝছেন, ওদিক দা মাহফিল, এদিক দা গানের আওয়াজ, বুঝছেন, মহিলাদের কণ্ঠ, নাউজুবিল্লাহ কয় না। আহ, কি হবে তাদের অবস্থা, বুঝছেন? দুইজনের 1 লাখ টাকা বাজেট, নাউজুবিল্লাহ কয় না, বুঝছেন? গায়ক, মহিলা গায়ক, আহ, মাগো, তোমার কণ্ঠ, মা তোমার কণ্ঠ তোমার স্বামী ছাড়া পৃথিবী অন্য কারো শোনা ক্ষমতা আল্লাহ তোমাকে দেয় নাই, ঠিক কিনা? জোরে বলে। এই জমিনে কারো তোমাকে দেখার ক্ষমতা দেয় নাই। তুমি যদি তিনতলায় থাকো, তোমার বাবা যদি মৃত্যুবরণ করে, ফতোয়া কিতাবের মধ্যে আমরা পেয়েছি, পড়েছি, তোমার স্বামী যদি বিদেশ থাকে, যদি তোমাকে অনুমতি না দেয়, তিনতলা থেকে দোতলায় তোমার আসাও তোমার জন্য শরীয়তের বিধানে নিষেধ। আল্লাহু আকবার বলেন। আজকে সেই মহিলাদের কণ্ঠ আওয়াজ দিয়ে তুমি টাকা কামাচ্ছ, কেমন স্বামীর সংসার তুমি করো, ঠিক কিনা? যদি বলে আজকে কেমন মায়েরা, কেমন ব্যবসা তোমরা শুরু করেছো। আজকে মানুষকে চেহারা তুমি দেখাচ্ছ, তুমি চেহারা দেখাচ্ছ, মা তুমি হইলা নারী জাতি। আল্লাহ রসুল তোমাদেরকে অনেক সম্মান দিয়েছে, কারণ তোমাদের পায়ের নিচে হলো সন্তানের বেহেশত, ঠিক কিনা? জোরে কয় না। স্বামীর পায়ের নিচে হলো স্ত্রীর বেহেশত। তাহলে স্বামীর দুজনের শাস্তি ভোগ করতে হবে। এই টাকা পয়সা আমরা ছেলে মেয়েকে খাওয়াচ্ছি। মা আজকে দেখেন সারাটি বাংলাদেশি অবস্থা চলছে। আজকে আমরা শুধু নাচ গানের পিছনে আমরা ঘুরতেছি, কিন্তু হঠাৎ করে ওই মুহূর্তে যদি মালাকুল মউত তোমাকে ধরে, মান রব্বুকা, তোমাকে প্রশ্ন করে তোমার রবকে, তুমি বলবা আল্লাহ আমি এই মাত্র গানের মজলিস থেকে আমি এসেছি। নাউজুবিল্লাহ কয় না। বলেন তো এই কথা বললে কি আপনি কি ছাড়বে? আর জোরে কয় না, জোরে কর না কেন? যে মা দীনুকা, তোমার ধর্ম কি? যে আল্লাহ এখন আমার মনটা গানের মজলিসে আছে। মান হাযা রাসূল, তোমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন উনি কে? লা দাঁড়ি, লা দাঁড়ি, আল্লাহ আমি জানি না। নাউজুবিল্লাহ বলেন। বাবা সঙ্গে সঙ্গে তোমার কবরে শাস্তি শুরু হয়ে যাবে। আমার নবী আফসোস করবে, হায় রে উম্মত, তুমি আমাকে চিনলে না, তুমি সারাদিন গানের মস্তিষ্কে ছিলে, রাত কি রাত কাটাই দিয়েছো, তুমি নবীর প্রেমে মহব্বতে একটা বার তুমি দুরূদ শরীফ পড়লে না। আজকে যে দুরূদ শরীফ পড়তা, আমি নবী নিজে তোমার জন্য আল্লাহর তরফ থেকে সব কিছু ফয়সালা আমি করে দিতাম। আরো জোরে কয় না, আরো জোরে বলেন।